ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to Alamin Pigeon Loft থেকে। দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো কবুতর, আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হতে আমি আপনাদের মাঝে কিছু কবুতর শেয়ার করি। ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন আমার পছন্দের এক জোড়া কিটেলের পেয়ার দেখতে পাচ্ছেন। এটা মূলত নটটা কিটেল ব্লাড লাইন থেকে আসা, এটা একটা বেস্ট কিটেলের একটা কবুতর নটটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে দুইটা বাচ্চা বড় হচ্ছে, আস্তে আস্তে বেড়ে উঠতেছে। আর একটা ডিমও উপহার পাইছি, দেখতে পাচ্ছেন। আর ওর সাথে একটু দুষ্টামি করতে ভালো লাগে, দেখায় আপনাদের। দেখেন কি পরিমাণ দুষ্টামি করে, দেখেন দেখছেন এই আর কি। এখানে আরেক জোড়া দেখাই, দেখেন খুব সুন্দর জোড়ায় জোড়ায় বাচ্চাগুলো রেডি হচ্ছে, একবারে কিউট বাবার মতনই রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন বাবা মা যেমন ডার্ক ব্ল্যাক, বাচ্চাগুলো অনেক সুন্দর। দেখেন এই যে তাই না, দেখেন খাওয়াই কি অবস্থা, দেখেন বাচ্চাগুলো কত সুন্দর। যাক ওদের ডিস্টার্ব না করি, ওরা রিল্যাক্সে থাক, এই আর কি আপডেট। আরো অনেক কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন। মাছির বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন ডিম, আবার ডিমও পড়াইছে, দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারটা, এটা লুডুর থেকে আসা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটফুটে দুইটা বাচ্চা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো বাচ্চা রেডি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাক্সি একটা ডিম পারছে, এটা মূলত চকো কবুতর আর কি পোস্টারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা মূলত চকো কবুতর, এটাতে পোস্টারিং করা হয়েছে এই আর কি। আবার ডিম একটা পারছে, ইনশাল্লাহ এবার ওদের দিয়ে বাচ্চা ফুটাবো এই আর কি। আর অনেক কবুতরই আছে, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ফুটফুটে দুইটা বাচ্চা, এই দেখেন আস্তে আস্তে বেড়ে উঠতেছে, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সুন্দরভাবে বেড়ে উঠতেছে। সপ্তাহখানেকের মধ্যে আলাদা করবো ইনশাল্লাহ, দেখা যাক। যাই হোক কত সুন্দর, এখনো সেভাবে বড় হয় নাই, খাওয়ার এখনো দিই নাই, খাওয়ার পানি দিই নাই, দিলে আবার সুন্দরভাবে ওদের খাওয়াবে। দেখতে পাচ্ছেন এটা দুইটা বাচ্চা রেডি হচ্ছে, এই যে স্টিফেনের দুইটা বাচ্চা রেডি হচ্ছে, এই যে স্টিফেন আর জ্যানসনের বেলজিয়ামের এটা দুইটা বাচ্চা রেডি হচ্ছে। এখানেও দুইটা বাচ্চা রেডি হচ্ছে, একটা তো বসে আছে আর ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানেও ফিমেল দুইটা বাচ্চা বসে আছে। যাক সব মিলে অনেকগুলো বাচ্চা এবার ইনশাল্লাহ পাইছি। আর এই যে ভিডিওর মধ্যে দেখেন কি করছে, এখানে ডিমটা রাখছে, এখন না দেখলে ডিমটা ভেঙে ফেলতো। এই যে এখানে রাখি, যাই হোক দুইটা বাচ্চা সুন্দরভাবে রেডি করছে, দেখতে পাচ্ছেন এই আর কি। যাই হোক অনেকগুলো বাচ্চাই রেডি হচ্ছে। এখানে চকর বাচ্চা পোস্টারিং করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাচ্চা আস্তে আস্তে বেড়ে উঠতেছে।
দুইটা বাচ্চা আমি দেখাই, এই যে কত সুন্দর বাচ্চা, দুইটা বাচ্চা রেডি করতেছে ইনশাল্লাহ, আস্তে আস্তে বেড়ে উঠতেছে অনেকগুলো কবুতরই। এর মাঝে আরো কিছু কবুতর দেখা যায়, অনেক কবুতর ম্যাক্সিমামই ডিম নিয়ে বসে আছে। দেখ অনেক ভাই আমার কাছ থেকে বুকিং করে রাখছেন, ইনশাল্লাহ সামনের সপ্তাহের মধ্যে বাচ্চাগুলো পাবেন। এই যে দুইটা বাচ্চা আবার ডিম পারছে, দেখছেন কত সুন্দর লক্ষ্মী কবুতর এগুলো। আসলে বাচ্চা রেডি না হতে আবার ডিম পারছে। যাই হোক, এই আর কি অবস্থা। এখানে লফটে ম্যাক্সিমামই বাচ্চাগুলো সুন্দরভাবে টেক কেয়ার করতেছে, আর ম্যাক্সিমাম বাচ্চা হয়তো বা সামনের সপ্তাহের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। এটাও হয়তো বা ডিম পারবে, দেখতে পাচ্ছেন আমার এই যে বেস্ট ইটালিয়ান বিট, এটাও ডিম পারবে ইনশাল্লাহ, হয়তো বা হাঁড়িতে বসে আছে। এটা পোস্টারিং করছিলাম, এর একটা বাচ্চা মারা যাওয়ার কারণে একটা মাক্সি বাচ্চা পোস্টারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন, হয়তো বা মাদিটা আবার ডিম পারবে। এই অবস্থা। অনেক বাচ্চা আছে, যাক সব বাচ্চা তো দেখানো সম্ভব না, এই আর কি। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইটের বাচ্চা রেডি হচ্ছে, পোস্টারিং করছিলাম। সব মিলে অনেকগুলো কবুতর রেডি হচ্ছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুন্দরভাবে রেডি করতে পারি। আর আর এখানে আমি চকর কিছুটা আপডেট দিই আপনাদের। এখানে চকর বাচ্চা আবারও ফুটছে, সম্ভবত এই নটটা হয়তো বা ঠান্ডা লাগছে, যাই হোক হয়তো এখন ওষুধ খাওয়াই দিব, ঠান্ডার ওষুধটা, কাশি হয়েছে হয়তো বা। এখানেও বাচ্চা নিয়ে বসে আছে, সবগুলো চার জোড়া বাচ্চা। আবার এই যে বাচ্চা নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন, এই আর কি। এখানে চার জোড়া বাচ্চা আবারও ফুটছে, পোস্টারিং করছিলাম জাস্ট তিন জোড়া, চার জোড়া পোস্টারিং করছিলাম, তার মধ্যে সাত পিস বাচ্চা উপহার পাইছি। এর মধ্যে এই যে সিঙ্গেল এখানে এক পিস বাচ্চা, এই আর কি। সব মিলে আজকে আপনাদের আমার লফটের কিছুটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর দেখেন এই নটটা কীভাবে কাশতেছে, এটাকে এখন মেডিসিন দিব, দেখেন এই আর কি। আসলে কবুতর পালতে গেলে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, এগুলো একটু টেক কেয়ার না করলে কবুতরগুলো আসলে মারা যায়। যাই হোক, সবার প্রতি ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।